আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণী শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা ছয় বা অধ্যায় ছয় ডিজিটাল প্রযুক্তি এবং বৈচিত্র্য এর সেশন দুইয়ের একশো তিয়াত্তর পৃষ্ঠা এবং একশো চুয়াত্তর পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে Playlist তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় সেশন দুই, ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের প্রভাব। গত সেশনে আমরা বর্তমান সময়ে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের বিভিন্ন ক্ষেত্র সম্পর্কে জেনেছি। ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ফলে আমাদের জীবনে কী ধরনের পরিবর্তন এসেছে তাও আলোচনা করেছি। এখন এসো বন্ধুদের সাথে মিলে কয়েকটি দলে ভাগ হয়ে আলোচনা করি ডিজিটাল প্রযুক্তি ব্যবহার আমাদের জীবনে কী ধরনের প্রভাব ফেলছে। এক্ষেত্রে আমরা দুই ধরনের প্রভাব সম্পর্কে আলোচনা করতে পারি। একটা হচ্ছে কি ইতিবাচক প্রভাব, আর একটা হচ্ছে নেতিবাচক প্রভাব। এসো তাহলে আলোচনা করে নিচের ঘরগুলো আমরা পূরণ করি। যেখানে হচ্ছে তোমাদের ইতিবাচক প্রভাবগুলো লিখতে হবে, ঠিক আছে? মোট সাতটা প্রভাব লিখবে। তারপরে আরেকটা ছক আছে, এখানে হচ্ছে নেতিবাচক প্রভাবগুলো লিখবে, এখানেও মোট সাতটা নেতিবাচক প্রভাব তোমাদের লিখতে হবে। তো শিক্ষার্থীরা আসো, এখন হচ্ছে আমরা একশো তিয়াত্তর পৃষ্ঠার এই ছক দুটা পূরণ করে ফেলি। প্রথমে আমরা দেখব ইতিবাচক প্রভাব কী কী হতে পারে, যেমন জীবন মানের উন্নতি, ব্যয় সাশ্রয়, সময় সাশ্রয় হয়। তারপর আছে কি উৎপাদনশীলতা বৃদ্ধি পায়, শিক্ষা ও প্রশিক্ষণ সহজলভ্য হয়, ঝুঁকি হ্রাস পায়, নিরাপত্তা বৃদ্ধি পায়। এবার আমরা দেখব নেতিবাচক প্রভাব। কর্মসংস্থান হুমকির মুখে পড়ে যায়, প্রতারণা অপরাধ বৃদ্ধি পায়, ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন হতে পারে, সামাজিক সম্পর্ক দুর্বলকরণ, ভুল তথ্যের বিস্তার লাভ করতে পারে, শারীরিক স্বাস্থ্যের সমস্যা হতে পারে, মানসিক স্বাস্থ্যের সমস্যা হতে পারে, ঠিক আছে? তো আমরা একশো তিয়াত্তর পৃষ্ঠার ছক দুইটা পূরণ করলাম। এরপর দেখো কি আছে, বন্ধুর সামনে উপস্থাপন করব এবং সব দলের আলোচনা থেকে পাওয়া সকল ইতিবাচক প্রভাব এবং সকল নেতিবাচক প্রভাবে দুটি তালিকা তৈরি করে শ্রেণীকক্ষে এমন কোথাও প্রদর্শনের ব্যবস্থা করব যাতে পরবর্তী সেশনে আমরা এই তালিকাগুলো দেখে কাজ করতে পারি। আগামী সেশনের প্রস্তুতি। এই সেশনে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারে যে সকল নেতিবাচক প্রভাব আমাদের আলোচনায় এসেছে সেগুলো থেকে পরিত্রাণের জন্য বা সে সকল নেতিবাচক প্রভাব রোধের জন্য আমরা কী করতে পারি তা ভেবে দেখব। তো আমাদের আলোচনায় যে নেতিবাচক প্রভাবগুলো এসেছে তা থেকে পরিত্রাণের উপায়গুলো নিচে দেখানো হচ্ছে। যেমন প্রথমে আছে কি মানসিক স্বাস্থ্য। মানসিক স্বাস্থ্যের সমস্যা থেকে পরিত্রাণের উপায় হচ্ছে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার সীমিত করতে হবে। প্রয়োজনের অতিরিক্ত ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা যাবে না। এতে করে দুশ্চিন্তা, হতাশা, একাকিত্ব, ঘুমের সমস্যা, বিষণ্ণতা ইত্যাদি অনেকাংশেই কমে যাবে।
শারীরিক স্বাস্থ্য। শারীরিক স্বাস্থ্যের সমস্যা থেকে পরিত্রাণের জন্য ডিজিটাল প্রযুক্তির ব্যবহার কমিয়ে শারীরিক ব্যায়াম, নিয়মিত স্বাভাবিক কাজকর্ম করতে হবে। তাহলে চোখের সমস্যা, ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা, ওজন বৃদ্ধি, ডায়াবেটিস, হার্টের রোগ ইত্যাদি নিয়ন্ত্রণে থাকবে। এরপরে আছে সামাজিক সম্পর্ক। অতিরিক্ত প্রযুক্তি ব্যবহারের ফলে সামাজিক সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। এই সমস্যা থেকে পরিত্রাণের জন্য ডিজিটাল প্রযুক্তি ব্যবহার কমিয়ে সমাজ বা আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে। প্রতারণা ও অপরাধ। ডিজিটাল প্রযুক্তির সুব্যবহার করে প্রতারণা ও অপরাধমূলক ঘটনা রোধ করতে হবে। তাহলে তথ্য চুরি, জালিয়াতি ও অনলাইন হয়রানির মতো সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। ভুল তথ্যের বিস্তার। ভুল তথ্যের বিস্তার থেকে পরিত্রাণের জন্য ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করতে হবে সঠিকভাবে। তাহলে ভুল ধারণা তৈরি ও সামাজিক বিশৃঙ্খলা তৈরি থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন। ডিজিটাল প্রযুক্তির সুব্যবহারের মাধ্যমে ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করা সম্ভব। ব্যক্তিগত যে কোনো ছবি বা তথ্য প্রকাশ করার ব্যাপারে আমাদের আরও বেশি করে সচেতন হতে হবে এবং নিরাপত্তা নিশ্চিত করতে হবে। কর্মসংস্থান হুমকি। বিভিন্ন কর্মসংস্থানকে হুমকি থেকে পরিত্রাণের জন্য ডিজিটাল প্রযুক্তির সঠিক ব্যবহার করে তথ্য নিরাপত্তা রাখতে হবে, নিরাপদভাবে রাখতে হবে। এই ছিল আজকে আলোচনা। পরবর্তী ক্লাসে আমরা সেশন তিন ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের নৈতিকতা নিয়ে আলোচনা করব এবং সেখানে যে কাজগুলো আছে, যেমন একটা ছক আছে, সেগুলো আমরা পরের ক্লাসে পূরণ করে দিব, সেশন তিনের সব কাজগুলো। ঠিক আছে, সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ডিজিটাল প্রযুক্তি নবম শ্রেণী অধ্যায় ছয় সেশন দুইয়ের একশো তিয়াত্তর পৃষ্ঠা এবং একশো চুয়াত্তর পৃষ্ঠার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।